এই বন্ধুরা, আজকে তোমাদের সাথে অসাধারণ মজার এক secret রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে বীফ চপ এবং কিমা পোলাও রেসিপি। বাট তার আগে একটা সুন্দর সিনারি তোমাদের দেখাবো। সো চলো ছাদ বাগানে। এই যে দেখতে পাচ্ছ ল্যান্টানা গাছ, কত যে ফুল হয়েছে, আমি তো দেখে পুরাই মুগ্ধ। ঈদের তৃতীয় দিন শ্যুট করা অ্যান্ড ট্রাস্ট মি, মনে হচ্ছে eid যেন উপহার দিচ্ছে। গাছে অনেক ফুল ফুটেছে, আমি তো দেখে খুবই খুশি। আজকে যে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, এটা আমার মার হাতের এক secret রেসিপি। ঈদে গরুর মাংস করেছিলাম এবং অল্প কিছু রয়ে গেছে, সেই গরুর মাংস দিয়েই তৈরি করবো আজকের বীফ চপ। একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছা করবে ফর শিওর, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, because এত মজা হয়। আর তোমরা কল্পনাও করতে পারবে না যে গরু মাংস তরকারি দিয়ে এরকম বীফ চপ হয়, কারণ এর মধ্যে কিছু secret মশলা পড়বে। সো চলুন তৈরি করা যাক মজার এই রেসিপি। সো প্রথমেই গরু মাংস তরকারিটা আমরা ভালো মতো শুকিয়ে নিব। যখন দেখবে তেল উঠে গেছে, একদম ঝুরা মাংসের মতো হয়ে যাবে, তখন এটাকে আমরা রেখে দিব। দেন সেকেন্ড স্টেপে চলে যাব। সো সেকেন্ড স্টেপে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে ছিলে আমি ছোটো ভাইকে দিয়ে দিচ্ছি স্ম্যাশ করার জন্য। দেন থার্ড স্টেপে মশলা তৈরি করার পালা। এই সেই secret মশলার রেসিপি। এখানে মশলার জন্য 6 রকমের মশলা ইউজ করা হবে। সো প্রথমেই দিয়ে দিচ্ছি গোলমরিচ, এরপর দিয়ে দিব ধনিয়া, তারপর দিয়ে দিব দারচিনি, এলাচি, লং এবং অল্প পরিমাণে জিরা। তারপরে সবগুলো মশলা একদম ধিমি ধিমি আঁচে ভালো মতো টেলে নিব। একদম অল্প আঁচে করতে হবে যেন একটু ভাজা ভাজা হয়, অ্যান্ড তাতেই এত সুন্দর একটা স্মেল হবে মশলার যা বলার বাহিরে। এটাই হচ্ছে সেই secret টিপস। এরপর মশলাগুলো ব্লেন্ড করে আলুর মধ্যে দিয়ে দিব। তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মিক্স করে সে আলুতে দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মিশাতে হবে যেন মশলাগুলো খুব ভালোভাবে আলুতে মিশে যায়। তারপর সেই ঝুরি মাংসগুলো দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিব। ফাইনালি ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এবার গোল গোল শেপ করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো ফাইনালি গাইজ, আমাদের এই মজার বীফ চপ রেডি। আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন, যখন খাবেন বাস গরম গরম তেলে ভেজে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, একদম গোল্ডেন একটা কালার হবে, লাল লাল কালার যখন হয়ে যাবে, হয়ে যাবে আমাদের এই মজার beef chop. Wait guys, recipe এখনও শেষ হয়নি, এবার কিমা পোলাওর পালা। সো চলুন ওইটার রেসিপিও দেখিয়ে দিই আপনাদের সাথে। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি পোলার চাল, আধা সিদ্ধ করে নিলে হয়ে যাবে আমাদের এই চাল। তারপর ভালো মতো ছেঁকে নিয়ে ওকে ঠান্ডা করার জন্য রেখে দিব। ভালো মতো জুড়িয়ে দিব যেন ঠান্ডা হয়ে যায়, এবং ঠান্ডা হলে যখন রান্না করব খুব ঝরঝরে হবে আমাদের এই পোলাও। এবার কিমা তৈরি করার পালা। তো প্রথমে কিছু বাদাম নিয়ে ব্লেন্ড করে নিব, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। তারপর ভালো মতো মিশিয়ে ওকে রেখে দিব। তারপর চলুন একটি কড়াইতে অল্প কিছু পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলে যখন গরম হয়ে যাবে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ যখন হালকা লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং আদা বাটা। তারপর যখন মশলার গন্ধ চলে যাবে এর মধ্যে দিয়ে দিব সেই বাদামের মিক্সচারটা। ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে নিব। ভালো মতো মশলা কষানোর পর এর মধ্যে স্বাদ মতো লবণ এবং গরম মশলা দিয়ে দিব। এরপর এর মধ্যে মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এই মুরগির রেসিপি আপনারা আমার শর্টসে পেয়ে যাবেন। ভালো মতো 2 মিনিট নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে আমাদের এই কিমা। সো চলুন এবার দেরি না করে পোলাওটা তৈরি করা যাক। সো প্রথমে অল্প কিছু পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব তেজপাতা, তারপর দিয়ে দিব সেই পোলাও যেগুলো ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। কিছুক্ষণ আগে যে কিমা তৈরি করেছি সেই কিমাগুলোই দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব কাবলি ছোলা। কাবলি ছোলা আমি সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মটরশুঁটিও দিতে পারেন। কাবলি ছোলার ফ্লেভার আর টেস্ট আমার আর আমার মায়ের খুবই পছন্দ, তাই দিচ্ছি। সো এটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস, যা আমাদের পোলাওর স্বাদকে আরও বেশি বাড়িয়ে দিবে। অ্যান্ড লাস্টলি দিয়ে দিব কাঁচামরিচ। তারপর ভালো মতো নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে আমাদের এই মজাদার কিমা পোলাও। সো ফাইনালি গাইস, আমাদের দুটো রেসিপি খুব মজার এবং দুটোই রেডি। চলে যাচ্ছি এনজয় করতে। আশা করছি আপনাদের ঈদও ভালো কেটেছে। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কার eid কেমন কাটলো। আশা করি ভালো কেটেছে, আমাদেরও আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।